নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। পুজোর 5টা দিন আমি কিভাবে কাটালাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি ভালো লাগবে, ভিডিওটা দেখতে থাকো।
ভালো করেছে তাল গাছ। আমাদের বাগবাজারের সার্বজনীনের পুজো, আসতে তো পারবো না, তাই জন্য আগে থেকে একটু ভিডিও করে নিচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। মহালয়ার দিন পুজো দিতে এসেছি মা গঙ্গার কাছে, তাই একটু তোমাদেরকে দর্শন করে দিলাম। এখনো কমপ্লিট হয়নি সব কিছু, মা এসে গেছে, মাকে একটু দেখিয়ে দিই তাহলে। এখনো মায়ের মুখ খোলা হয়নি, মা কমপ্লিট হয়নি এখনো সাজানো। এটা আমাদের গণিতি পুজো, এই পুজোর কোনো
বৃষ্টি হবে বলেছিল পুজোতে, সেই জন্য সব রকম ব্যবস্থাই সবাই করে নিয়েছে। কিন্তু পুজোতে তো আমরা দোকানে গিয়েছিলাম, তখন দেখছি ষষ্ঠী থেকেই বৃষ্টি শুরু। পঞ্চমীতেও বৃষ্টি হয়েছে, ষষ্ঠীতেও বৃষ্টি হয়েছে, মুষলধারায় বৃষ্টি দেখতেই পাচ্ছ। দোকানের সামনেটা আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। প্রচুর রাস্তা জ্যাম এবং বৃষ্টি দুটোই হচ্ছে। আমি প্রত্যেকটা দিনের ভিডিও একই সাথে বড় ভিডিও করেছি, তোমরা দেখতে থাকো। ভোর 4টে বাজে, এখন আমরা বাড়ি ফিরছি। আমাদের পাড়ায় যে লাইটিং সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি।
ভোর
যেহেতু ঠাকুর দেখতে যেতে পারছি না, রাস্তা দিয়ে আসার সময় বা যাওয়ার সময় যেটুকু ভিডিও করেছি বা যেটুকু আমরা ঠাকুর দেখেছি সেগুলো একটু একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি।
ভোর 5টা বেজে গেছে, 5টা বেজে গেছে, তারপর আমরা এখন বাড়ি ফিরছি। হ্যাঁ, দোকান থেকে বাড়ি ফিরছি, এই মুমেন্টে তোমাদেরকে দেখাচ্ছি।
আমাদের লাইটটা দেখাতে দেখাতে আমি ভোর যেহেতু 4:30 5টা আলো উঠে গেছে, সূর্যের আলো বেরিয়ে গেছে, দেখো লাইটটা কিন্তু নিভিয়ে দিল। পঞ্চমীর দিন একটু আমাদের পাড়ার রাত্রিবেলা ফেরার পথে আমাদের পাড়ার যে মা দুর্গা এসে গেছে, সেই ঠাকুর সাজানো এখনও কমপ্লিট হয়নি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। রাত্রিবেলা ফেরার পথে তো পুরো ফাঁকা প্যান্ডেল, একটু ভালো করে ভিডিও করে নিয়েছিলাম, সেটাই এখন তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। এটা আমাদের শ্যামবাজারের পাড়ার পুজো, ডাকের সাজের মূর্তি। পরের দিন আবার আমরা যখন বেরোচ্ছি, এটা আমাদের শ্যামবাজারেরই পাশের পাড়ার পুজো, একদম রোডের ওপর। যাওয়ার সময় আমি তাই সেই জন্য একটু ভিডিও করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। এখানে ফটোশ্যুট হচ্ছে, সেই জন্য আমি ভিডিওটা বেশিটা করিনি। মায়ের মুখটাকে একটু বড় করে দেখিয়ে দিলাম তোমাদেরকে। খুব সুন্দর প্রতিমা, প্যান্ডেলটাও খুবই সুন্দর করেছে। এত বৃষ্টি হয়েছে সেই জন্য সব ডুবে গেছিলো।
তারপর আমার দোকানের সামনে আমাদের পাড়ার, দেখো এটাও আমাদের আরেক পাড়ার পুজো, বাপের বাড়ির পাড়ার, সেইটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। সল্টলেকের পুজো এটা আমাদের বাইপাসের, এই ভিডিওটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। দুটো তিনটে ঠাকুরের ভিডিও আমি করতে পেরেছি, যেহেতু আমি রাতের বেলা যাচ্ছি। এটা একটা উল্টোডাঙায় যাওয়ার সময় মায়ের প্রতিমা, এটা হচ্ছে উল্টোডাঙার প্রতিমা, এটাও একবার তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। চলতি পথে যেটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে সেটাই করে দিলাম। এটা হচ্ছে আমাদের বাগবাজার আরেকটি প্রতিমা, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। প্রতিদিন বেরিয়েছি আর একটা করে ঠাকুর ভিডিও করেছি শেয়ার করব বলে। এটা আমাদের হাতিবাগানের একটা ঠাকুর, সেখানেও ভিডিও করেছিলাম রাত্রিবেলা ফেরার পথে। আর শ্যামবাজার পাঁচমাথার মোড়ে আমরা যখন ফিরছি, অষ্টমীর রাত এটা, এই অষ্টমীর রাতের ভিডিও দেখাচ্ছি তোমাদের সঙ্গে। রাস্তা তখন ফাঁকা, ভোর 5টা বাজে, আমরা তখন বাড়ি ফিরছি। রাস্তা মোটামুটি ফাঁকা, সবাই ঠাকুর থেকে বাড়ি ফিরছে ক্লান্ত শরীরে, আমরাও ক্লান্ত শরীরে দোকান থেকে ফিরছি। আমাদের হয়তো ঠাকুর দেখা সেভাবে হয় না, রাস্তা দিয়ে যাওয়ার পথে, দোকান থেকে বাড়ি যাওয়ার পথে যে কটা প্যান্ডেল বা ঠাকুর সাধারণত আমরা যেতে পারি বা দেখতে পারি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এটাও আমাদের শ্যামবাজার মোড়ে একটা প্যান্ডেল, শ্যামবাজার মোড়টা একবার তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। রাতে মানে ফেরার পথে, রাত আর নেই, এখন ভোর, সবাই ফিরছে। এটা হচ্ছে অষ্টমীর রাতে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আমি ক্লান্ত শরীর দেখতেই পাচ্ছ, চোখ মুখ কী অবস্থা, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। বাড়িতে ঢোকার পথে সেই গলিতেই সবাই ফটোশ্যুট করছে ছেলেমেয়েরা, আমরা কিন্তু বাড়ি ফিরছি। আজ নবমী, নবমীর রাতে আমরা ফিরছি। নবমীতে বাড়িতে আমি একটু সামান্য পুজো করেছিলাম মায়ের, সেই পুজোটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি।
জয় মাতাজি। আজ আমার বাড়িতে নবমীতে জয় মাতাজিকে আমি পুজো দিয়েছি, সেটাই তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করলাম।
এটা হচ্ছে আমার মায়ের মূর্তি, আর মূর্তি তো নয়, এটা হচ্ছে ফটো। সেখানে একটা চূর্ণি দিয়েছি, আর দিয়েছিলাম সিঙ্গার, সেটাই দেখতে থাকো তোমরা।
মায়ের সিঙ্গার আর হচ্ছে জয় মাতাজিকে এরকম চূর্ণি দিয়েছি। শুভ নবমী সকলকে জানাই, শুভ নবমীর প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সবাই একবার বলো Jay Mata Di, Jay Mata Di, Jay Mata Di. মা সকলের মঙ্গল করো, ভালো করো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ঘরের লক্ষ্মী নারায়ণ, রাধা কৃষ্ণ, গোপাল সবাইকে নতুন বস্ত্র পরিয়ে দিয়েছিলাম প্রত্যেক দিনই। আজকে নবমীর ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যেহেতু নবমীতে আমি ড্রেসটা পরিয়েছি আমার রাধা মাধবকে। দেখো পিঙ্ক কালারের ধুতি আর রাধারানীরও পিঙ্ক কালারের ঘাগরা, আর আমার গোপাল সোনাকে পরিয়ে দিয়েছি নতুন জামা। ওকে তো রোজই পাল্টে পরানো হয়, প্রত্যেক দিন তো আর ভিডিও করতে পারছি না, এত ব্যস্ত, ভোরবেলা ফিরছি, সেই জন্য আর ভালো করে ভিডিও শ্যুট করা হচ্ছে না।
ওখানে রাখার জায়গা আছে?
এই যে গোপালকে নতুন জামা পরিয়েছি আজ নবমীর দিন।
ब्रांड्स अगर फेक निकले तो सबको पता चलता है। इसलिए मैं हमेशा शॉप करता हूँ सिर्फ मिंत्रा पे, जहाँ पे मिलते हैं 100% authentic brands at the best
আমার সিংহাসনের সমস্ত ঠাকুরকে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। ভিডিওটা তোমরা দেখতে থাকো, যদি
আমি আর
prices.
ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার
কিছু খাবো না, এটা খেয়ে নিয়েছি তো।
কোনো কিছু দেওয়া হচ্ছে না, কথা বলে।
করতে ভুলো না। সবাই তো ভিডিও কষ্ট করেই করে থাকে, আর পুজোর সময় তো আমার সময় খুবই কম, খুবই অল্প সময়ের জন্য ভিডিও করি, আর সেইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি যতটুকু পেরেছি। দেখতে দেখতে নবমী চলে গেল, আজ তো দশমী। দশমীতে আজ আমি আমাদের পাড়ার প্রতিমাকে সিঁদুর পরাতে গিয়েছিলাম, মাকে শেষ বিদায় জানাতে আর বরণ করতে। মা আসছে বছর আবার এসো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, সবাই যেন ভালো থাকে, সবার মঙ্গল করো মা। মাকে সিঁদুর পরিয়ে পাড়ায় সবাই এসেছিল, তাদের সঙ্গে একটু গল্প করে তারপর আমরা বাড়ি ফিরেছিলাম। সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো কী করলাম তারপর, তোমরা দেখতে থাকো। মায়ের বিসর্জনের আগে সিঁদুর পরানোটা খুবই ভারাক্রান্ত হয়ে আসে মন, মনে হয় যেন আবার আসছে বছর, একটা বছর অপেক্ষা করতে হবে এই দিনটার জন্য। দেখতে দেখতে কিভাবে যে 5টা দিন কেটে গেল কিছুই বুঝতে পারলাম না। সময় তো চলে যাচ্ছে, কিন্তু মা আসে আর চলে যায় এইটুকুই। আসাটা যেমন আনন্দের, যাওয়ার সময়টাও কিন্তু খুবই দুঃখের। আমাদের বাঙালিদের কাছে এই দুর্গা উৎসবটা হচ্ছে সবথেকে বড় উৎসব, যেটার অপেক্ষা আমরা সবাই করে থাকি। আর এই দিনটা যখন আসে খুবই মনটা খারাপ হয়ে যায়, সবার মুখেই ভারাক্রান্ত। মাকে এবার বিদায় নিতে হবে। এটা আমাদের বাগবাজারে আমাদের পাড়ার প্রতিমা। প্রত্যেক বছর এখানেই আমরা সিঁদুর খেলা, তারপর ভাসান সব কিছুই করে থাকি। এবার আমি ভাসানে যাইনি, ভাসানে আমি যেতে পারি না, সেই জন্য এখানে সিঁদুর পরিয়ে পাড়ায় একটু বসলাম, সবার সাথে গল্প করে তারপর আমি বাড়ি ফিরলাম।
আমার বাড়ির একদম পাশেই মাঠেতেই পুজো হয়, বেশি তো দূর নয়, কাছেই। সেই জন্য এই পুজোটা আমাদের ঘরের পুজোই বলা যায়, একদম বাড়ি। আমাদের বাড়ির আশেপাশে কয়েকজন যারা সবাই সবসময় এই পুজোটাকে নিয়ে ব্যস্ত থাকে। আমি তো দোকানে থাকি বলে এই পুজোতে জয়েন করতে পারি না, কিন্তু খুব ইচ্ছে হয় যেন পুজোটায় জয়েন করি, কিন্তু কী করবো বলো, এই কাজের জন্য তো আমার পুজোতে থাকা হয় না, মনটা খুবই খারাপ। তাই একটু দশমীর দিন সবার সাথে গল্প এবং কথা বলতে ইচ্ছে হয়, সেই জন্য সবার সাথে বসে একটু গল্প কথা বললাম, তারপর বাড়ি ফিরলাম। চশমার দোকানে গিয়েছিলাম লেন্স কাটে চশমা বানাতে, এই অবস্থায় চলে গেছি, কিন্তু কিছু করার নেই, কাল থেকে আবার ডিউটি জয়েন। চশমা দুটো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, লেন্স কাটের থেকে দুটো চশমা বানালাম, আর সবার সঙ্গে কিছু ফটোশ্যুট করেছিলাম, সেটাও একবার তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। সবাইকে বলছি শুভ বিজয়া, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্টে একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার করতে ভুলো না। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা।